ফ্রেন্ডস, আমি আজকে এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পাসওয়ার্ড ছাড়াই চেঞ্জ করবেন। ফ্রেন্ডস, অনেক সময় অনেকদিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে, ফেসবুকে ক্লিক করলেই ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। আর এরকম অনেক দিন হতে হতে আমরা আমাদের ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে যাই। তো আপনিও যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছেন আর আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নাম পাসওয়ার্ড ছাড়াই চেঞ্জ করবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে Abhijit barman. আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, তারপরে দেখুন লেখা আছে personal details, password and security, ad performance, তারপরে ভেরিফিকেশন। তো আপনাকে এই অপশানগুলোতে আসতে হবে, তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার নিচের দিকে দেখুন একটা অপশান আছে পার্সোনাল ডিটেলস। এখানে অনেকেই মনে করে যে পার্সোনাল ডিটেলসের মধ্যে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার অপশান আছে, কিন্তু পার্সোনাল ডিটেলসের মধ্যে দেখুন পার্সোনাল ডিটেলসের মধ্যে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার মতো কোনো অপশান নেই। তো ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য আপনাকে প্রথম অপশন প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি, এখানে অভিজিৎ লেখা আছে, আমি অভি লিখে দিচ্ছি, ও ভি আই। এবার আপনি চাইলে এখানে লাস্ট নেম বর্মন যেটা আছে মানে টাইটেল, এটা আপনি চেঞ্জ করতে পারেন। আচ্ছা আমি চেঞ্জ করে দিচ্ছি, বর্মন আছে, অভিজিৎ দিয়ে দিচ্ছি, জিৎ। এবার একদম নিচে রিভিউ চেঞ্জে ক্লিক করতে হবে।
এবার এখানে আপনি আর চাইলে প্রথমে নাম তারপরে টাইটেল, অথবা প্রথমে টাইটেল তারপরে নাম, আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি নিচেরটা সিলেক্ট করছি, প্রথমে টাইটেল তারপরে নাম। এবার নিচের দিকে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে।